ভাত আছে না?
ও, ডিম ভাজা থাকলে তো ভাত অবশ্যই আছে না?
হ্যাঁ, তাহলে।
আচ্ছা, এই যে এটা কিন্তু
আন্টিরা ভাজতে চাইছিল, আন্টিকে বলতেছে কি আমি ভাজি করে দিই।
ও, তুমি ভাজি করে দিচ্ছ?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু রান্নাঘর, এটা কিন্তু পার্ক। হ্যাঁ, আচ্ছা, ডিম ভাজা?
না, একটু আর একটু সময় লাগবে।
ও, ডিম ভাজা তো সেরকম হয়েছে, ফুলে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ, এই যে রান্না করতেছি।
হ্যাঁ, মানুষ ঘুরতে এসে রান্না করে, তুমি তো রান্না করতেছ।
আমি রান্না করি।
তো ভাত কো, তোমার ভাত কো?
ভাত ঘরে।
হ্যাঁ,
ঘরে। এই দেখো ঘর, এই ঘরের ভিতর ভাত রান্না করে রেখে দিয়ে এসেছি।
ও
আচ্ছা
যাক, পার্কে এসে একটা রান্নাঘর পেয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি যেরকম রান্না করি এই জায়গায় রান্না করে খাবো।
হুম হুম।